আসসালামু আলাইকুম probashi ভাই বোনেরা, সবাই কেমন আছেন? আশা করি আল্লাহর রহমতে সবাই ভালো আছেন। আবারও চলে আসলাম My Junaki YouTube channel পক্ষ থেকে। সকল probashi ভাই বোনদেরকে অনুরোধ করে জানাচ্ছি, ভিডিওটা যদি ভালো লাগে অবশ্যই সবাইকে শেয়ার করে দেখার সুযোগ করে দেবেন, কারণ দিন দিন অনেক বেড়ে যাচ্ছে প্রতারক চক্র। দেখেন কিছু কিছু তিন দিন তিন দিন আগে আমি গেছে তিন দিন আগে আমি টাকা ছাড়ছি বিকাশে। টাকা ছাড়ার পরে তখন আমি সকালবেলা শোয়া, তো বাংলাদেশ আর সৌদি আরব টাইম তিন ঘন্টা ডিফারেন্স। তখন রাতের বেলা টাকা ছাড়ছি, সকালবেলায় এক লোকে ফোন দিয়ে বলতেছে, প্রতারক চক্র বলতেছে, বাংলাদেশে ফোন দিয়ে বলতেছে যে আপনার মোবাইলে বিকাশে টাকা গিয়েছে, টাকাটা তুলতে পারবেন না, যদি পিনকোড নাম্বার না বলেন তাহলে আপনার মোবাইলে bikash বন্ধ হয়ে যাবে। দেখেন কত বড় হারামি। পরে দুইটা মেসেজ দিয়েছে, বলতে মেসেজের নাম্বারটা বলতে হবে। ওনাকে বলতেছে যে আমি এতটুকু মোবাইল চালানো বুঝি না, আমি দোকানে নিয়ে যাচ্ছি, তাহলে ওনাদের সাথে আলাপ করেন। বলতেছে না না আপু, আপনি পাঁচটা মিনিট সময় দিন আমাদের, পাঁচটা মিনিট সময় দিন। <laughs> কত বড় হারামি দেখেন। পরে দুইটা মেসেজের নাম্বার বলছে, অলরেডি বলে ফেলছে, কিন্তু কপালটা ভালো ওনার, পাসওয়ার্ডটা বলে নাই। বলতেছে পরে দুইবার করে ফোন দিয়েছে, উনি কেটে দিয়েছে, কেটে দেওয়ার পরে দুইবার করে ফির ফোন দিয়েছে। ফোন দেওয়ার পরে পরে ওখানে আমাদের এক আঙ্কেল আছে, আঙ্কেলের কাছে গিয়েছে, সেখানে যে বলতেছে যে অফিসের দিকে ফোন দিচ্ছে, দিয়ে বলতেছে যে পিনকোড নাম্বার দিতে হবে, না হলে বিকাশে এই টাকাগুলো উঠা যাবে না। পরে ওই আঙ্কেল বলতেছে যে ফোন দিতে বলো। পরে আঙ্কেলে ফোন দিছে, তখন আর রিসিভ করে না। যদি কপাল ভালো ওনার, পিনকোড নাম্বারটা বলে নাই, যদি পিনকোড নাম্বারটা বলতো তাহলে সব টাকা সব টাকা নিয়ে নিত প্রতারক চক্র। অতএব বাংলাদেশের যারা মোবাইল চালানো বুঝেন না, bikash খুলছেন, অফিস থেকে আপনাদের কোনো দিন ফোন দিবে না যে আপনার বিকাশের সমস্যা কি হয়েছে আপনার বিকাশে। অফিস থেকে কোনো দিন আপনাদের ফোন দিবে না। যদি bikash আপনাদের নষ্ট হয় আপনাদের উজ্জা ফোন দিতে হবে।
তাই সবাইকে অনুরোধ করে বলতেছি যে কেউ আপনাদের পার্সোনাল পাসওয়ার্ড কেউ কে দিবেন না। আর মোবাইল অফিসের থেকে ফোন যদি দেয়, bikash অফিসে থেকে বলবেন, বলতে পারে যে আপনার পাসওয়ার্ড দেন, পাসওয়ার্ড দেন, তাহলে বুঝবেন ওনারা প্রতারক চক্র। আশা করি সবাই বুঝতে পারছেন। আবার দেখা হবে নেক্সট ভিডিওতে। ধন্যবাদ, সবাই ভালো থাকবেন। ভিডিওটা সবাইকে শেয়ার করে দিবেন। আপনাদেরকে অনুরোধ করে বলছি, কেউ কে পাসওয়ার্ড দিবেন না, পাসওয়ার্ড কেউ কে দিবেন না। ধন্যবাদ, সবাই ভালো থাকবেন। আবার দেখা হবে নেক্সট ভিডিওতে। বাই।